স্মার্ট গৃহিণীদের জন্য স্মার্ট টিপস ও কিছু আইডিয়া আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেকেরই কাজে আসবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম টিপ বা আইডিয়া যাই বলো না কেন, এই যে জামা কাপড় যে খাপগুলো থাকে, এই খাপগুলো আমরা ফেলে দিই, আর অবশ্য ফেলেও দেওয়া উচিত। কিন্তু বন্ধুরা, ফেলে দেওয়ার আগে যদি আমরা ইউজ করতে পারি কোনো কাজের জন্য, তাহলে সেটা ইউজ করার পরেই ফেলবো। যেমন ধরো আমি নিয়েছি এই খাপগুলো, তো শুধু যে দুধের খাপ বলে না, যে কোনো এরকম ধরনের কার্টুনগুলো যে ছোট ছোট থাকে কিংবা ওষুধের যে খাপগুলো থাকে সেগুলো দিয়েও আমরা করে নিতে পারি। তো প্রথমে কি করতে হবে যে এটাতে দাগ দিয়ে দেবো, মানে আমি অর্ধেক করে কেটে নেব। তো কীভাবে কাট করছি একটু দেখলেই বুঝতে পারবে, এগুলো যে কেউ করে নিতে পারবে, আমার মতে এগুলো প্রত্যেকেই করে নিতে পারবে। তো যাই হোক, যারা নতুন গৃহিণী তাদের জন্যই এই আইডিয়াটা আমি শেয়ার করছি। তো এইভাবে আমি মানে একটা কাট করে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি সবগুলোকে করে নেব। তো এভাবে কাট করে নিচ্ছি। কাট করার পরে এটা কাট করে একদম বাদ দেবো না, এটা ভেতর দিকে এইভাবে মুড়ে দেব। তো ভেতর দিকে মুড়ার কারণ হচ্ছে যে এই যে খাপটা তৈরি হচ্ছে সেটা কিন্তু অনেকটা হার্ড হয়ে যাবে, মানে শক্ত হবে, সে কারণে এটা ভেতর দিকে এইভাবে মুড়ে দিলাম, মানে পুরোটা কাট করে ফেললাম না। এবারে দেখবে বন্ধুরা, এই যে কার্টুনটা না, মানে রান্নাঘরে এত সুন্দরভাবে আমরা কাজে লাগিয়ে নিতে পারবো। তো সবগুলোকে আমি করে নিয়েছি, তো চারটা করেছি, তোমরা দেখে বুঝতে পারছো। আর এইভাবে এগুলোকে জয়েন্ট করব। তো জয়েন্ট করার জন্য সেরকম কিছু লাগবে না, এই যে স্টেপলারগুলো থাকে, তো এগুলো তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, তো এগুলো দিয়ে স্টেপ করে দিলাম ঠিক এইভাবে। তোমরা চাইলে এখানে সেলো টেপ কিংবা যে মার্কিং টেপগুলো থাকে সেগুলোও ব্যবহার করতে পারো। এবারে পুরোটা এভাবে জয়েন্ট করে নেব, মানে মিডিলেও এভাবে স্টেপলার দিয়ে সেট করে দিলাম। এবারে এটা একটু সুন্দর দেখানোর জন্য কালারিং পেপার দিয়ে তোমরা কভার করে নিতে পারো। তো আমি এমনি রেখে দেবো, মানে কোনো পেপার টেপার দেবো না। তো এই যে প্রথমে যে খাপটা দেখালাম আমি, জামা কাপড়ের যে শার্টের খাপগুলো থাকে, তো আমি এখানে নিয়েছি খেজুরের যে খাপগুলো থাকে সেটা, কারণ এটা এখানে ভালোভাবে সেট হয়ে গেছে, সে কারণে আমি এটাই মানে এই খাপটাই ইউজ করলাম। তো যেদিকে খোলা ছিল মানে দুই সাইডে, সেদিকেও আমি স্টেপলার দিয়ে দিলাম। এবারে দেখো এটাতে আমি কি করব বা কি রাখবো, এই যে রান্নাঘরের এই ছোটোখাটো জিনিসগুলো যেখানে সেখানে মানে দুই জায়গায় তিন জায়গায় না রেখে আমরা যদি এক জায়গায় এইভাবে রাখি, তাহলে দেখবে এই ছোটোখাটো জিনিসগুলো আমাদেরকে খোঁজাখুঁজি করতে হবে না, এইভাবে এক জায়গায় থাকবে আর চোখের সামনেও থাকবে, দেখতেও ভালো লাগবে। তোমরা এইভাবে করে নিতে পারো। এগুলো তো এমনিতেই আমরা ফেলতাম, তো ইউজ করার পরেই ফেলবো।
দেখে নেওয়া যাক এবার পরবর্তী টিপস। তো এটা টিপস বলো বা আইডিয়া বলো, যাই বলো না কেন, আছে তো কিচেনের জন্যই। তো এই যে এই কন্টেনারগুলো অনেক সময় বাজার থেকে যে খাবার দাবার আনা হয়, তো এরকম ধরনের কন্টেনারগুলো থাকে। তো এটা আমাকে বেশ ভালো লাগলো, তাই আমি এটা ফেলবো না, মানে প্রথমে ইউজ করব তারপরেই ফেলবো। তো প্রথমে আমি কি করলাম যে এই একটা সিঙ্ক গরম করেছি, আর করার পরে নিচের দিকে বেশ কয়েকটা ফুটো করলাম। ফুটো করার পরে এটা কি কাজে আসবে চলো দেখ দেখে নাও, অনেক কাজে আসবে। যেমন ধরো এই যে বাসন মাজার সাবানগুলো আমরা যদি এইভাবে রাখি না এর মধ্যে, তো ফুটো করার কারণে এখানে জল জমবে না, আর এটা ঢাকনাটাও লাগা থাকবে। যে কন্টেনারে আমি করলাম এটা কিন্তু ভিমবারের যে কৌটোগুলো থাকে সেটাতেও করা যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে কি এটাতে যতগুলো স্ক্রাবার কিংবা যা যা মানে যাবতীয় আছে সবগুলো একসঙ্গে হয়ে যাচ্ছে। আর এটা না আমি যে নিচের দিকে ফুটো করেছি, তোমরা চাইলে ওপরের ঢাকনাটাও ফুটো করতে পারো আর ওপরের দিকে রেখে দিতে পারো। তাহলে কী বলতো, জলটা পড়লে সেই কন্টেনারের নিচে পড়বে, মানে ভেতরে থাকবে, প্ল্যাটফর্ম নোংরা হবে না। তো যেভাবে খুশি সেভাবে করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমি নিয়েছি একটা চিমটে, যে চিমটিগুলো আমরা কাপড়ে ব্যবহার করি, তো সেটাই নিয়েছি। আর নিয়েছি ডবল সাইড টেপ। তো চিমটার একদিকে ডবল সাইড টেপ লাগিয়ে দিলাম, মানে পুরোটাতে একদিকে লাগিয়েছি। তারপরে চলো এটা কী কাজে লাগবে, অনেক কাজে লাগবে বন্ধুরা এই চিমটা। তো যেমন ধরো আমরা যে চার্জ করতে দিই, আর চার্জ করার পরে এই ওয়্যারটা না এভাবে ঝুলে থাকে, দেখতে ভালো লাগে না। আর যাদের ঘরে ছোটো বাচ্চা কাচ্চা রয়েছে তাদের জন্য তো অসুবিধেই হবে, কারণ ধরে টানাটানিও করতে পারে। তো আমরা যদি এই চিমটেতে এইভাবে ডবল সাইড টেপ লাগিয়ে এই বোর্ডে এইভাবে যদি চিপকে দিই, তো যেখানে সুবিধে লাগবে সেখানে এইভাবে এটাকে রেখে দিতে হবে। রাখার পরে কীভাবে রাখতে হবে বলো তো, ঠিক এইভাবে এটাকে মুড়ে আর এই চিমটের মধ্যে আটকে দিতে হবে। তাহলে দেখবে এটা দেখতেও ভালো লাগবে, আর বাচ্চা কাচ্চাদের হাতেও যাবে না, মানে হাত যাবে না। তো এই টিপসটা তোমরা অবশ্যই করে নিতে পারো। এটার জন্য অতিরিক্ত কোনো খরচ নেই। ডবল সাইড টেপ প্রায় আট দশ টাকা দিয়ে পাওয়া যায় ছোটোখাটো। তো যাই হোক, এবারে ব্যাপার হচ্ছে বোর্ডের আশেপাশে অনেক সময় কি হয় যে চার্জে দেবো, মোবাইল রাখার জায়গা থাকে না। তার জন্য একটা টিপ আমি বলতে চাই তোমাদের যে এটাতে কিভাবে আমরা চার্জ দেবো। যেমন ধরো একটা কন্টেনার ছিল, তো আমি এটা কাট করেছি, এটার ভিডিও আমি আপলোড করেছি। তো জাস্ট আমি তোমাদেরকে একটা আইডিয়া দিচ্ছি, এরকম ধরনের কন্টেনারগুলো এভাবে কেটে নিতে পারো। আর এই যে চার্জারের যে পিনটা রয়েছে, আমি ওপরে ফুটো করেছি একটু বড় করে, যেন পিন দুটো ঢুকে যায়। আর এইভাবে দিয়ে না আমরা মোবাইল চার্জ করে নিতে পারি। তো আমি ঠিক এইভাবেই করি, কারণ আমার বোর্ডের আশেপাশে মোবাইল রাখার জায়গা নেই, সে কারণে আমি এটা এখানেই রেখে থাকি।
আর এই যে ওয়্যারটা রয়েছে, আমার চিমটের প্রয়োজন পড়ে না, আমি এই ওয়্যারটা এর মধ্যে এভাবে রেখে দিই। তোমরা চাইলে এভাবে চিমটেতেও রাখতে পারো কিংবা এই কন্টেনারের মধ্যেও এভাবে রেখে দিতে পারো। দেখে নেওয়া যাক এবার পরবর্তী টিপস। তো এর পরের টিপস হবে এই সুতো নিয়ে, কারণ সুতো এগুলো তো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। তো অনেক সময় কি হয়, সুতো কাট করে রাখি, তো অনেক সময় এই জায়গাটুকু না মানে খুঁজে পাওয়া যায় না, বিরক্ত লাগে। তো যাই হোক, কিংবা অনেক সময় কি হয় যে একটার সঙ্গে একটা লেগে যায়, তো সেইটার জন্য একটা খুব ভালো টিপ, কিচ্ছু করতে হবে না বা এক্সট্রা করে কিছু লাগবে না। এই যে ওপরের এভাবে না একটুখানি কাট মানে চিড়ে দিলেই যখন আমাদের কাজ হয়ে যাবে তখন এই সুতোটাকে এইভাবে এই কাটের মধ্যে আটকে দেব। আর এইভাবে দুই একটা রাউন্ড করে নিলেই ব্যাস। কী বলতো, এটা যখন প্রয়োজন হবে তখন আমাদের এক সেকেন্ডও লাগবে না এটা খুঁজতে। এইভাবে ছুঁচ দিয়ে করলেই কিন্তু আমরা সুতোটা পেয়ে যাব। তোমরা এইভাবে সুতোগুলো রাখ মানে রাখতে পারো আর কি। তো যাই হোক, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে এই চিমটের মধ্যে মোজা কেন দেব। তো হ্যাঁ বন্ধুরা, চিমটের মধ্যে মোজা অবশ্যই দেব। আর এটা কী কাজে লাগবে তোমরা দেখতে থাকো, কাজকে অনেকটাই সহজ করে দেবে এই চিমটের মধ্যে মোজা দিলে। তো আমি যে মোজাগুলো নষ্ট হয়ে গেছে সেই মোজাটারই ইউজ করছি। তো যাই হোক, তো এখানে লাগছে দুটো গার্ডার আর দুটো মোজা, মানে দুই পায়ের দুটো মোজা। এভাবে এই চিমটের মধ্যে পরিয়ে দেব আলাদা আলাদা করে, ঠিক এভাবে। চলো কিভাবে এই চিমটের মধ্যে মোজা দিলে আমাদের কাজ সহজ হবে। তো প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে জল দিয়ে একটু নরম করে নিলাম, নরম করলে সুবিধে হবে আর কি। এবারে যেখানে আমাদের হাত যায় না বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করলে ঢুকে না, তো সেটা কিন্তু এই চিমটে দিয়ে করলে না অনায়াসে আমরা এগুলো করে নিতে পারি। এই যে দরজার খিল, তো দরজার খিল বলে নয়, যে কোনো ফার্নিচার এমন থাকে যেখানে আমাদের হাত যায় না, সেই জায়গাগুলো না এইভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি। আর শুধু তাই নয়, এই যে গ্রিলগুলো, এগুলো যদি এই চিমটের সাহায্যে করি তাহলে মানে একদিকে একবার আরেকদিকে একবার করার কোনো প্রয়োজন নেই। এইভাবে না ধরলে দুই দিকে একসঙ্গে পরিষ্কার হয়ে যাবে আর এই কর্নারগুলো খুব ভালোভাবে পরিষ্কার হবে। তোমরা এভাবে করে দেখবে, ভীষণই মানে সুবিধে হবে আর কি। এই গ্রিলের জন্য তো ভীষণই ভালো একটা টিপ। তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর সবার মাঝে বেশি বেশি শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।